তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই কথাটা শুনেই পালিয়ে যাবেন না, দাঁড়ান দাঁড়ান একটু ওয়েট করুন, তারপরে কথাগুলো তো বলছি আপনাদেরকে। বিষয়টা হচ্ছে, আপনারা যে থাম্বনেলটা দেখে ঢুকেছেন, কত কোটি ভোটারের নাম বাদ যাচ্ছে, তাই তো? এসআইআর সম্পর্কে সেই বিষয় নিয়ে তো আলোচনা করব, কিন্তু তার আগে বলে রাখি, আপনি আমার ভিডিওতে এসেছেন, আপনার তো চপ ভাজার কথা। আপনার মুখ্যমন্ত্রী বলেনি যে চপ ভাজুন, ঘুগনি বিক্রি করুন? আপনি ঘুগনি বিক্রি করা ছেড়ে, চপ ভাজা ছেড়ে ভিডিও ফিডিও দেখছেন। হুম, এটা খুব খারাপ জিনিস, কিন্তু এগুলো করবেন না প্লিজ। মাননীয় মুখ্যমন্ত্রীর কথা শুনতে হবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা উনি তার ভাইপোকে বা তার বংশের কোনো লোককে বলেনি, যেগুলো আপনাদেরকে বলেছে। কি? যে ঘুগনি বিক্রি করলে নাকি প্রচুর টাকা ইনকাম হয়। ভাইপোকে ঘুগনি বিক্রি যদি শেখাতো, তাহলে আপনি একবার ভেবে রাখুন তো, এই যে গতকাল, আজ, মানে এখন তিন তারিখ পড়েই গিয়েছে, বা মাফ করবেন চার তারিখ পড়ে গিয়েছে, তিন তারিখে ভিডিওটা বানাচ্ছি থার্ড জানুয়ারি দু হাজার ছাব্বিশে। তো সেই যে সভাগুলো হলো, সেই সভাগুলোর পাশে যদি মমতা ব্যানার্জি সেই সভাতে বক্তৃতা দিতেন আর অভিষেক ব্যানার্জি যদি ঘুগনির দোকান লাগাতেন, তাহলে কত টাকা ইনকাম হতো একবার ভাবুন। অসাধারণ, সেই পয়সাতে পুরো তৃণমূল কংগ্রেসকে চালানো যেত। কিন্তু উনি রাজ্যের সবাইকে বোঝাচ্ছেন ঘুগনি বিক্রি করুন, চপ বিক্রি করুন, আর নিজের সংসারের সমস্ত যে ভাইয়ের ছেলে, ওনার বোধহয় দাদা আছে কিনা আমি জানি না, আমার জানা দরকারও নেই, তো ওনার ফ্যামিলির যত বাচ্চা কাচ্চা চেলা চামুন্ডা আছে তাদেরকে বিদেশে পাঠিয়ে সমস্ত রকম শিক্ষা গ্রহণ এই সমস্ত করছেন। শিক্ষা নেওয়াটা কোনো ব্যাপার নেই, যদিও আমাদের আমাদের বাংলার এই সাধারণ মানুষের বাচ্চাদের শিক্ষা নেওয়ার কোনো দরকার নেই, সেখানে পড়াশোনা না করলেও পাশ করিয়ে দাও। একটা কঠোর সিস্টেম ছিল। আমি সিপিএমকে কোনোদিন সাপোর্ট করি না, কিন্তু সেই সময়ও কঠোর সিস্টেম ছিল। টিসি দেওয়া হতো দু বছর পর পর যদি স্কুলে ফেল করতো কোনো একটি বাচ্চা, সেটা ছিল কঠোর সিস্টেম, এটা দরকার। এবার ইংলিশ মিডিয়ামের সঙ্গে কম্পেয়ার করতে গিয়ে ওরা বেশি নাম্বার পায়, এদের বেশি নাম্বার দিয়ে দাও, এটা কোনো কথা হলো? আপনি একশোতে পরীক্ষা দিলেন, বা আমার বাচ্চা একশোতে পরীক্ষা দিল, সেইখানে আশি নম্বরের কোশ্চেন আনসারের ভুল, মানে সে কিছু জানেই না, কিছু বোঝেনি, তাকে শেখানো হয়নি, অথচ নাম্বারে সে আশি পেয়ে গেল, আর কুড়ি নাম্বার যে সে সঠিক হয়তো আনসার দিয়েছিল হয়তো, কারণ আজকের ডেটে আমি বাচ্চাগুলোকে যা দেখতে পাচ্ছি সরকারি স্কুলের, কি হয়তোই বলতে হয়, সেই জায়গায় উল্টে গেল, ভুল নাম্বারটা পেল আর যেটা পাওয়ার দরকার ছিল সেটা বাদ গেল। এই বাচ্চাটি আগামী ভবিষ্যতে কোথায় যাবে? উত্তর দিন, কোথায় যাবে? এটা কিন্তু আমার, আপনার, আমাদের পরিবারেরই বাচ্চা। কেউ ভালো নয় এই দেশে, রাজনৈতিক নেতা নেত্রী কেউ ভালো নয়, গ্যারান্টি। সবাই চেয়ারের পিছনে দৌড়াচ্ছে। সাধারণ মানুষ তাদের কথা অ্যাকচুয়ালি কি ভাবছে আপনি একবার ভালোভাবে চিন্তা করে দেখুন তো। যদি চিন্তা করেন তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার এই মুহূর্তে যেটা করা দরকার সেটা আপনি করতে পারছেন না, আপনাকে করতেও দেওয়া হবে না। কেন করতে দেওয়া হবে না? তার কারণ আপনি কাঠের পুতুল হয়ে গেছেন। আমরা প্রত্যেকে কাঠের পুতুল কোনো না কোনো রাজনৈতিক দলের। আপনি যদি টিএমসিকে সাপোর্ট করেন তাহলে আপনাকে সেই দলের পুতুল বানিয়ে নেওয়া হবে। আর আপনি যদি আরও অন্য কোনো যে দলগুলো রয়েছে, বিজেপি রয়েছে, ফরওয়ার্ড ব্লক রয়েছে আমাদের বেঙ্গলে, তাদেরকেও সাপোর্ট করেন, তারাও কিন্তু সেই একই কাজটাই করবে, খুব বেশি কিছু নয়। কিন্তু পার্থক্য হচ্ছে, আমরা পরীক্ষা করেছি সিপিএমের উপরে ছত্রিশ বছর চান্স দিয়েছি, আমরা পরীক্ষা করলাম তৃণমূলের উপরে পনেরো বছর চান্স দিলাম। এবার কিন্তু আমাদের অন্য পরীক্ষায় যেতে হবে, সেটা হতে পারে বিজেপি, কিন্তু তাছাড়া এই মুহূর্তে বেঙ্গলে অপশান কিছু নেই। তাই যেখানে যারা পারবেন অন্ততপক্ষে চেঞ্জ ওভার যারা করতে পারবে তাদের দিকে একটু ঝুঁকুন, পাঁচ বছর দেখে নিয়ে তারপর আমরাই আবার তাড়াবো, আমরাই তাড়াবো। কারণ বাংলার জনগণ যদি আপনারা চিন্তা করে দেখেন, সবসময় আমরা আমাদের সরকারের বিরোধী ছিলাম, সব সময় আমরাই আনি আর দু বছর বাদে আমরাই বিরোধী হয়ে যাই। ভুল আমাদের। এবার ভুল করতে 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 অপশান তো হাতে নেই, তাই এই মুহূর্তে একমাত্র অপশান। এবার কেউ যদি বলে যে তৃণমূলকে সরিয়ে একমাত্র সিপিএমকে আনতে হবে, তাহলে তাদের বলে রাখি, বাবা পঁয়ত্রিশ ছত্রিশ বছর শাসন করেছো, এখনও লোভ মেটেনি, আবার চোষার ধান্দা, আবার চোষার ধান্দা। তো তোমরা থাকো না বাবা, যেখানে আছো থাকো। এবার আর একটা নতুন দলকে চান্স দাও। বিজেপি তো মানে আমাদের পশ্চিমবঙ্গে নতুন, যদিও বিজেপির যে কারিগর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আমাদের বাংলার ছেলে, স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের ছেলে, কিন্তু ওই সমস্ত জানেই না আমাদের বাঙালি, জানারও দরকার নেই। কিন্তু কিন্তু আমরা আবার নতুন ট্রাই করি, জানি এখানেও হয়তো আমরা ফেলিওর হব, তবুও আশায় বাঁচে চাষা, আর আমরা বাঙালিরা তো চাষার জাত, সেরকমই তো সবাই মনে করে না। আমাদের মধ্যে থেকে অনেক বড় বড় মানুষ ওঠে, কিন্তু সবাই মনে করে যে বাঙালি হচ্ছে আসল চাষার জাত, যেরকমটা মনে করে তৃণমূল কংগ্রেস, চাষা ভুষা, এদেরকে চপ ভাজাবে, এদেরকে ঘুগনি বিক্রি করাবে, এদের দিয়ে করাবে, এই সমস্ত করে দেবে, অথচ নিজের ভাইপোকে দিয়ে করায় না। তার একটা সভাতে প্রায় ছাপ্পান্ন লক্ষ টাকা বাজেট হয়ে যায় বারুইপুরে, যেই টাকা দিয়ে সে র্যাম্প লাগিয়ে তিনজন ভূত হাঁটায়, হতেই পারে। তো এই চলছে। তো চিন্তা করুন বা ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ঋত্বিক ঘটক যেরকম বলেছিলেন, যদিও ঋত্বিক ঘটকের নামও আমার মনে হয় না যে ওই ভদ্র সমাজ ছাড়া এই বাংলার অনেকেই জানে, যারা চপ ভাজছে বা যারা ঘুগনি তৈরি করছে এই মুহূর্তে এই সরকারের আমলে। এবার হৈ হৈ করে উঠবে অনেকে, চপ ভাজাকে কি ছোট মনে করলেন, ঘুগনি বিক্রি যারা করে তাদের ছোট মনে করলেন? না, ছোট মনে করিনি। শুধু একটাই কথা বলতে চাই, যে চপ ভাজবে, যে ঘুগনি বিক্রি করবে, সে তার নিজের ডিসিশনে করবে। সে যদি মনে করে এই সরকার আমাকে কিছু দিতে পারেনি বা আগা মানে গত সিপিএম গভর্নমেন্ট কিছু দিতে পারেনি, তো তখন তারা নিজেদের ডিসিশনে গিয়ে চপ ভাজবে না ঘুগনি বিক্রি করবে সেটা তারা সিলেক্ট করবে তাদের নিজেদের জীবন। তাহলে তারা ভোট দিয়ে আপনাকে কেন এনেছে? ঘুগনি বিক্রি করার জন্য না চপ ভাজার জন্য? যদি চপই ভাজতে হয়, ঘুগনি বিক্রি করতে হয়, তাদের তারা নিজের মা বাবাই তাদের বলে দেবে তুই একটু চপ ভাজ, তুই ঘুগনি বিক্রি কর, তোর বউকে বল ঘুগনি বানিয়ে দিতে গিয়ে রাস্তার মোড়ে বস, ওখানে বিক্রি কর, তার মা বাবারা বলে দেবে। তার জন্য মুখ্যমন্ত্রীর দরকার হয় না। মুখ্যমন্ত্রীর কাজ এগুলো নয়। মুখ্যমন্ত্রীর কাজ হচ্ছে গিয়ে রাজ্যের শিক্ষা দেখা, শিল্প দেখা, ওইগুলো সব শেষ করে দিয়ে এখন ঘরের মধ্যে ঢুকে পড়েছেন, কাকে চপ ভাজতে হবে, কাকে ঘুগনি বিক্রি করতে হবে এই জায়গাতে। এইটা হচ্ছে সমস্যা। নিজের কাজই জানেন না, আপনি চলে এসেছেন পদে।
অনেকে হৈ হৈ করে বলবে উল্টোপাল্টা কথা, বলুন বলুন। আমি জীবনে ছোটোবেলা থেকে প্রচুর বড় বড় কাজ করেছি, আমাকে চেনে ইন্ডাস্ট্রি, কলকাতা ইন্ডাস্ট্রি সবাই চেনে। প্রচুর বড় বড় কাজ আমি করেছি, আমার হাত থেকে বড় বড় সিরিয়াল বেরিয়েছে, বড় বড় ওই রিয়েলিটি শো বেরিয়েছে, Mirakkel, Dadagiri, dance Bangla dance, Saregamapa. অতএব যে কাজের সে কাজের, যে কাজই নয় সে পাজি। অতএব ওই ঘুগনি বিক্রি করার জন্য, চপ বিক্রি করার জন্য কোনো মুখ্যমন্ত্রীর দরকার হয় না আমাদের। আমরা নিজেরাই বাঙালির বাচ্চারা ডিসিশন নিতে পারি যে কিছু না করলে চলো একটু চপের দোকান খুলে বসি, সে তার জন্য মুখ্যমন্ত্রী রাখার দরকার হয় না ভোট দিয়ে। আমাদের মুখ্যমন্ত্রী রাখা হয়েছে লোককে শেখানোর জন্য যে চপ ভাজতে হবে, এটা বাজে জিনিস। তাকে শিল্প, কারখানা, তারপরে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, এস এস এস, শিক্ষা স্বাস্থ্য শিল্প, এই ট্রিপল এসের জন্য আনা হয়েছে। আর ওনার নামের মধ্যে কোনো এসই নেই। অতএব উনি ছেড়ে দিন না, কাউকে জ্ঞান দেওয়া দরকার নেই, তার মা বাবাই এই জ্ঞানগুলো দিয়ে দিতে পারে। কিছু না করলে জুতো পালিশ কর। এবার কোন দিন আপনি বলবেন এই জুতো পালিশ করার কথা। এসআইআর সম্পর্কে খুব বেশি আপডেট আজকে নেই, শুধু এটুকু বলার আছে, এক কোটি আট লক্ষ নাম বাদ যাওয়ার কথা, যেরকমটা আপনারা জেনেছেন, ওই আটান্ন লক্ষ কুড়ি হাজার আর বত্রিশ লক্ষর মধ্যে এখনও পর্যন্ত আজকের ডেটে যা আপডেট বা হিসাব দেখতে পাচ্ছি তাতে দশ থেকে এগারো লক্ষর মতো, তার মানে আমরা ধরে রাখতে পারি ওখানে ঊনসত্তর লক্ষ হলো, আটান্নর সঙ্গে এগারো মানে বত্রিশ লক্ষ যারা নন ম্যাপিং। আর যেখানে রয়েছে আমাদের ওই এক কোটি ছত্রিশ বা উনচল্লিশ লক্ষ ছিল, সেখান থেকে কমে চুরানব্বই হয়েছিল, তাদেরকে এখনও পর্যন্ত কমানো যায়নি, মানে কমিয়ে কমিয়ে ওটা হচ্ছে গিয়ে ম্যাপিং করিয়ে ম্যাচিং করিয়ে ওই জায়গায় আনা গেছে। আজকেও সে কিন্তু চুরানব্বই লক্ষতেই আছে তারা। তো তাদের মধ্যে থেকে ওই গতকালকে যা বলেছিলাম চল্লিশ, আজও চল্লিশ, তো খুব এদিক ওদিক করে চল্লিশ একচল্লিশের মতো, তার মানে ওই এক কোটি দশ লক্ষর মতো হিসাব এখনও পর্যন্ত রয়েছে। তো আজকের এসআইআরের যে হিসাব, সেই হিসাবটা খুব ডিটেলে দেওয়া যাবে না, তার কারণ শুনানি চলছে, এর মধ্যে থেকে প্রচুর তথ্য যেগুলো এসছে সেই তথ্যগুলো বা যে তারা যে ডকুমেন্টস দিয়েছে সেই ডকুমেন্টসগুলো পরীক্ষা করবে নির্বাচন কমিশন ওভারঅল, পরীক্ষা করে তার মধ্যে কতগুলো নকল কতগুলো আসল এগুলো দেখার পর, কতগুলো কতগুলো নয় অ্যাকচুয়ালি ভুল ভাববেন না, মানে যেটা দিয়েছে সেটা আসল না নকল, এইভাবে দেখে ঠেকে হ্যান ত্যান কতগুলো বেরোলো তার কারণ অনেকগুলো লোক জমা দিয়েছে, তাই তার জন্য কতগুলো বলা হলো। ওই একটা দুটো করেই সবাই সাবমিট করছে। তো সেগুলো কতটা অরিজিনাল সেগুলো সব দেখে শুনে বিচার বিশ্লেষণ করে সময় লাগবে, তবে দু বছর সময় লাগে না এসআইআর করতে। আপনাদের জানিয়ে রাখি, আজকে হচ্ছে গিয়ে চার তারিখ পড়ে গেল, তো ফোর্থ জানুয়ারি ভিডিওটা করতে করতে চার তারিখ পড়লো, ফোর্থ জানুয়ারি। এই আজকের এই সময় দাঁড়িয়ে বলতে পারি কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। এখন অনেকের প্রশ্ন, তাহলে সেদিনই কি বা যেদিন কমপ্লিট হয়ে যাবে সব কিছু প্রচার করে দেবে? এটা বলা এই মুহূর্তে খুব মুশকিল। তার কারণ হচ্ছে ফেব্রুয়ারি চোদ্দো তারিখে, চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সেই দিনকে আমাদের যে একেবারে ফাইনাল ভোটার লিস্ট সেটা প্রচার করা হবে। তো তার আগে আরও কিছু কাজ আছে। যতদূর আমার খবর আছে তাতে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত উত্তম মধ্যম কাজ চলবে। তারপর গিয়ে এই ভোটার লিস্টের প্রচার করার আগে, ফাইনাল লিস্ট মানুষের কাছে যাওয়ার আগে আরও সাত দিন নির্বাচন কমিশনের কাছে থাকবে। তো সেই সময়টাতে আরও কিছু কারেকশান করে চেষ্টা করা হচ্ছে যে নির্ভুল একটা ভোটার তালিকা প্রকাশ করার। তো বন্ধুরা, আশা করি আপনাদের অনেকের ভালো লেগেছে আমার এই আলোচনা এবং অনেকের খারাপ লেগেছে। যাদের খারাপ লেগেছে তারা তাদের যাদের ভালো লাগে তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যাদের ভালো লেগেছে তারা অবশ্যই শেয়ার করবেন তাদের যাদের খারাপ লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।